হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার ধামাকা পর্ব। সোনা মিশকার ছেলেকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসলো। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। সোনা কাউকে না জানিয়ে বর নিয়ে হাজির হলো বাড়িতে। সবাই দেখে তাদেরকে অবাক হয়ে তাকিয়ে থাকলো। দীপা বলল, তুই এটা কি করলি? রূপা বলল, তুই এত বড় সিদ্ধান্ত একা নিতে পারলি? তখন সোনা রূপাকে বলে, তুই কোনো কথা বলবি না, তুই আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছিস, আমার আশা ভরসায় শেষ করে দিয়েছিস, তুই আমার সাথে কোনো কথা বলবি না। দীপা বলে, এটা একটা কথা হলো? তুই এত বড় সিদ্ধান্ত কিভাবে নিলি? তাই বলে একটা রাস্তার ছেলেকে বিয়ে করে ঘর জামাই নিয়ে আসলি? তুই কি ওর সাথে সুখে থাকতে পারবি? চিনা নাই জানা নাই, হুট করে একটা ছেলেকে বাড়িতে নিয়ে আসলি। সোনা বলে, আমার সাথে এত বড় প্রতারণা হয়েছে, আমি তোমাদের কাছ থেকে আর কি আশা করব? তাই আমি নিজেই সিদ্ধান্ত নিয়েছি, যা হবার হবে। তুমি তো ছোটকাল থেকেই রূপাকে ভালোবেসেছ, আমাকে ভালোবাসোনি। তাই তুমি রূপাকে নিয়ে ভাবো, আমাকে নিয়ে তোমাকে ভাবতে হবে না।